আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। ছাদবাগান মানে SirajTech এর জিওগ্রোব্যাগ। আসলে SirajTech এর জিওব্যাগ আপনি কেন নেবেন না? SirajTech এর জিও ব্যাগগুলো আপনার খুব সুন্দরভাবে সেলাই করা। আমি যদি দেখাই আপনাকে, একটু দেখবেন, লক্ষ্য করবেন। আমাদের SirajTech এর যে জিও ব্যাগগুলো রয়েছে, ব্যাগে হাতল দেওয়া থাকে হেভি করে, দেন তারপরে চেন সেলাই করা থাকে পিপি সেন্ট্রিক সুতা দ্বারা। চেন সেলাই করার পর আমরা আবার এটা কি ওভারলক করে দিচ্ছি, এই সাইডটাও ওভারলক করা থাকে। ফার্স্টে আমাদের কাটিং স্পেসে এগুলো কাটিং করা হয়, দেন তারপরে আমরা হচ্ছে সুইং এ চলে যাচ্ছি। সুইং সেকশনে আপনার প্রত্যেকটা স্টেপগুলোতে আমরা হচ্ছে সুন্দরভাবে সেলাই করে থাকি। যেমন দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে যেটা হচ্ছে উপরে যেটা রয়েছে একটি পার্ট, ব্যাগের উপরে যে একটা মুড়ি মারা হয়, এটাও কিন্তু চেন সেলাই দ্বারা করা হয়। দেন তারপরে আপনার স্টেপ বাই স্টেপ এরপরে আপনার রাউন্ড এই সাইডটা মারা হয়, দেন পর ওভারলক করা হয়, এরপরে এটাকে ভাঁজ করে প্যাকিং করে আপনাদের কাছে পৌঁছানো হয়। অর্থাৎ প্রত্যেকটা স্টেপে আমাদের খুব সুন্দরভাবে এগুলো সুইং করা হয়, দেন তারপরে এটা কিউসিতেও আমরা কিউসি করে নেই, দেন তারপরে আপনাদের কাছে পাঠাচ্ছি। অবশ্যই যদি মনে হয় আমাদের ডেলিভারির পরে অনেকের এমন আসে যে সেলাই না, অনেকের প্রবলেম যদি থাকে, এরকম যদি আপনারা পেয়ে থাকেন, সেক্ষেত্রে আমাদের কাস্টমার যে সাপোর্টে রয়েছে সাপোর্টে অবশ্যই নক করবেন। কাস্টমার সাপোর্টের নাম্বারটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে নক করলে আমাদের ভিডিও আকারে যদি দেখাইতে পারেন যে আমাদের কোথাও কোনো প্রবলেম হয়েছে, সাথে সাথে আপনি রিটার্ন করতে পারবেন। এই যে আপনি রিটার্ন করতেছেন, রিটার্ন করার পরে যে আপনার ডেলিভারি চার্জটা আসার কথা, এটা দিতে হবে না, নিজস্বভাবে যে খরচটা রয়েছে এটা আমরাই হচ্ছে দিয়ে থাকবো। অর্থাৎ আপনার প্রোডাক্টটা আমাদের কাছে আসবে এবং আমরা আবার যে প্রোডাক্ট পাঠাবো, এটা যে ডেলিভারি চার্জটা রয়েছে এই চার্জ SirajTech দিয়ে দিবে। এই জন্য নির্ভয়ে আপনারা অনলাইনে এই ব্যাগগুলো অর্ডার দিতে পারেন এবং আপনারা ডেলিভারি ম্যানের সামনেও এটা দেখে চেক করে নিয়ে নেবেন, অথবা কোথাও কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাদের সাপোর্টে ফোন দিয়ে জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।